সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শনাক্ত করা গেছে এমন দাবিতে রাতভর গেন্ডারিয়া এলাকা ছিল উত্তপ্ত। সন্দেহজনক একটি বাড়ি ঘেরাও করে শিক্ষার্থী ও স্থানীয়রা। তবে সাধারণ মানুষকে তল্লাশি চালানোর অনুমতি না দেয়ায় সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। পরে পাশাপাশি দুটি বাসভবন সার্চ করেও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে পায়নি সেনা সদস্যরা। উপস্থিত এলাকাবাসীর অভিযোগ, পরিকল্পিতভাবে পেছনের গেট দিয়ে আসাদুজ্জামান খানকে সরিয়ে নেওয়া হয়েছে।
যত্ন ভালোবাসা থাকলে সব রান্নাই সুস্বাদু হয়। এসিআই পিওর শাহি বিরিয়ানি মশলা, রান্না হোক ভালোবাসার ভাষা।
মধ্যরাতে রাজধানীর গেন্ডারিয়ার সতীশ সরকার রোডের একটি বাড়ি ঘেরাও করে ছাত্র জনতা। দাবি, এই বাড়িতেই অবস্থান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
আমরা ফার্স্টে এখানে শুনতে পাইছি যে এখানে এই বিল্ডিং আছে।
এটা হচ্ছে আমরা ইনফরমেশন পেয়েছি, আমাদের একটা গ্রুপ আছে, লাইভ লোকেশন ছিল, এবং আমরা একটা ইনফরমেশন পেয়েছি।
অবস্থান নেওয়া এলাকাবাসী বলেন, নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে গেন্ডারিয়ার এই বাড়ি ঘিরে রেখেছেন তারা, যা আসাদুজ্জামান খানের এক আত্মীয়ের বাসভবন বলে তাদের দাবি।
অনেক লোকজন ছিল, তারা অভিযোগ করতেছে এখানে উনি আছেন। সো আমরা দেখার চেষ্টা করছি, আমরা ঢোকার চেষ্টা করছি, আমরা ঢুকতে দেয় নাই। তারা বলছে আইন শৃঙ্খলা হাতে ধরে দিবে।
নাম উল্লেখ করে বলছে উনি দুই তলায় আছেন, সেনাবাহিনী আসলে আমরা তাকে তাদের হাতে হস্তান্তর করব, আপনারা উত্তেজিত হবেন না।
এমন পরিস্থিতিতে শিক্ষার্থী ও সাধারণ মানুষ তল্লাশি চালাতে চান, তাতে বাধা দেন বাড়ি মালিক। জানান, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া কাউকে বাসায় ঢুকতে দিবেন না। এ সময় সেনাবাহিনীকে খবর দেয়া হলে দ্রুতই ঘটনাস্থলে পৌঁছান সেনা সদস্যরা।
সেনাবাহিনী পুরো বাড়ি তল্লাশি করেছে। তারপরে আমরা ছাত্ররা ছয় সাতজন মিলে ছাত্ররা পুরো বাড়ি নিচতলা থেকে ছাদ পর্যন্ত টাঙ্কি, স্টোর রুম যা যা আছে সব কিছু আমরা চেক আপ করেছি।
আমরা এখানে সন্দেহজনক কোনো কিছুই পাইনি।
গেট তালা মারছিল, তালা ভেঙে আমরা ঢুকছি, কিন্তু কেউ কাউকে পাওয়া যায় নাই।
কয়েকজন শিক্ষার্থী ও স্থানীয় জনতাকে নিয়ে বাসায় অভিযান পরিচালনা করা হয়। স্বপ্নের নিকেতন নামের বাসাটিতে অভিযান চালানো হলেও পাওয়া যায়নি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে। পরে পাশের মেদিনী নামের বাড়িতেও চালানো হয় তল্লাশি।
আট থেকে দশ জন হচ্ছে গিয়ে সবকিছু চেক করে দেখছি, এখানে সন্দেহজনক কিছুই নাই এবং কোনো ব্যক্তিকে পাওয়া যায় নাই।
আমরা প্রথমে ওই বিল্ডিংটা চেক করছি, একদম ছাদ থেকে নিচ পর্যন্ত আন্ডারগ্রাউন্ড যা ছিল, বাড়ির সানসেট, আলমারি, টাঙ্কি, টাঙ্কির ভিতর আমরা নেমে গেছি।
সেনাবাহিনীর এবং জনগণরা আমাদেরকে সাহায্য করছে।
অনেকে জানান এটা নিছক গুজব। এদিকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোর থেকে গ্রেপ্তার হয়েছেন। মঙ্গলবার রাতে এমন গুজবও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শামীম রেজা, Jamuna news, ঢাকা।